বন্ধুরা, ফেসিয়ালের থেকে 10 গুণ গ্লো যদি তোমরা মুখে আনতে চাও, মুখটাকে ফর্সা করতে চাও, যেতে হবে না পার্লারে, দিতে হবে না মুখে কোনো দামি সাবান, ক্রিম বা ফেস ওয়াশ। শুধু কফি যদি এইভাবে ব্যবহার করো, কফি নিয়মিত এভাবে ব্যবহার করলে তোমাদের মুখে ময়লা নোংরা উঠে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা ঝকঝকে করে দেবে। তবে আমি যেভাবে দেখাবো এই নিয়মে ব্যবহার করতে হবে, তবে কাজ হবে। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা ত্বকের দাগছোপ দূর করার পাশাপাশি ত্বকের কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া চামড়াকে টান টান উজ্জ্বল করে। কফি কিন্তু আমাদের ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করে, ফলে তোমাদের আর পার্লারে গিয়ে ত্বক ফর্সা করতে হবে না, করতে হবে না ফেসিয়াল, করতে হবে না ব্লিচ। যদি কফি সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন এভাবে ব্যবহার করে দেখবে ত্বকের কতটা উন্নতি হয়। ধীরে ধীরে ত্বকের যে মরা কোষগুলো আছে সেগুলো উঠে যাবে, নতুন কোষ গজাবে, ফলে ত্বক ভিতর থেকে উজ্জ্বল ফর্সা দেখা যাবে। প্রথমে নিলাম 5 টাকাতে আমরা একটা কফির পাউচের পুরো প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকে সফট করবে, নরম করবে, ত্বকে ফর্সা করতে সাহায্য করবে। দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবে যাতে দুটো উপকরণ একদম মিশে যায়। এরপর আমি এখানে দেবো হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে। ফেস প্যাকটা দিলে যাতে ত্বকটা কুঁচকে না যায়, যেন অবশ্যই নারকেল তেল ব্যবহার করবে। গন্ধবিহীন নারকেল তেলটা এইভাবে এখানে ব্যবহার করতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করার অনুরোধ করছি। এরপর এখানে ব্যবহার করবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু তোমাদের ত্বকে ঠান্ডা রাখবে, ত্বকে ফুসকুড়ি উঠতে দেবে না, দানা দানা বিচি বিচি উঠতে দেবে না। মোট কথা গরমের হাত থেকে তোমাদের ত্বককে পুড়ে যেতে দেবে না। এই জন্য অবশ্যই অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে হবে। আমি অ্যালোভেরা জেলটাতে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ফেস প্যাকটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কোনো রকমের কোনো পানি ব্যবহার করবো না, পানি ছাড়া এই ফেস প্যাকটা তৈরি করবো। দেখো কতটা সুন্দর হয়। এমনভাবে মেশাবে যাতে চিনিটা একদমই মেল্ট হয়ে যায়। চিনি যতক্ষণ না গলতে থাকবে ততক্ষণ কিন্তু তোমাদের এই ফেস প্যাকটা মেশাতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখতে পাবে যখন চিনিটা গলে গেছে, তখন বুঝতে পারবে যে তোমাদের এই ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব কিন্তু এর মধ্যে নেই। ফেস প্যাকটা এতটা ভালো উপকার পেয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর এখানে দিয়ে দেবো সামান্য একটু মধু। মধু কিন্তু ত্বকে ময়শ্চারাইজ করে, ত্বকের দাগছোপ দূর করার পাশাপাশি ত্বকের ভেতর থেকে ময়শ্চারাইজ হয়, ফলে ত্বক আর কুঁচকে যায় না, কালো হয়ে যায় না, ভাঁজ পড়ে যায় না। অবশ্যই খাঁটি মধুটা এখানে ব্যবহার করার চেষ্টা করবে। প্রত্যেকটা উপকরণ কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। তোমরা চিনি চাইলে অ্যাভয়েড করতে পারো, কিন্তু মধুটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। সারা গরমে ত্বক আর কালো হবে না, কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, যদি নিয়মিত তোমরা এই ফেস প্যাকটা একদম সপ্তাহে অন্তত 4 দিন লাগাও। ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। ফেস প্যাকটার ঘনত্বটা তোমরা কতটুকু রাখবে সেটাই আমি দেখাচ্ছি। দেখো আমি ঠিক যেভাবে তৈরি করলাম ওভাবে যদি তুমি তৈরি করো, এর কালারটাও এরকম হবে, ঘনত্বটাও এরকম হবে। এবং এটা তোমরা সহজেই মুখে লাগাতে পারবে এবং লাগিয়ে কতক্ষণ রাখবে, কীভাবে রাখলে ভালো ফল পাবে সব কিছু বলে দেবে। দেখো ফেস প্যাক দেখতে যতটা না সুন্দর, এর কাজ ততটা বেশি ভালো। দেখো আমি ফেস প্যাকটা লাগিয়েছি, যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু তোমরা ত্বকে স্কিনে রেখে দেবে। যখন শুকাবে তখন হাতে এইভাবে করে দেখো, দেখো ত্বকটা কতটা ফর্সা উজ্জ্বল চকচকে দেখা যাচ্ছে। তবে শুধু মুখ না, হাত পাও ঘাড় গলা লাগাতে পারবে। এটা যখন শুকিয়ে যাবে জাস্ট পানিতে মুখটা ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিও। দেখো।